নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। ডিসেম্বর মাসে গুরুত্বপূর্ণ কিছু সরকারি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেগুলি আপনারা আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, বয়স সীমা, বেতন সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আরআরসি এসইআর অর্থাৎ রেলওয়ে সাউথ ইস্ট রেলওয়ের যে পদে আপনারা চাকরি করতে পারবেন, অ্যাপ্রেন্টিস আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন মাধ্যমিক ও আইআইটি পাস। মোট শূন্যপদ একশো সত্তর জন আর মাসিক বেতন পাবেন সাত হাজার থেকে ন হাজার টাকা। বয়স সীমা পনেরো বছর থেকে চব্বিশ বছরের মধ্যে সকলে আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন অনলাইনে সাতাশ বারো দু হাজার চব্বিশের মধ্যে। আবেদন ফি দিতে হবে একশো টাকা এবং এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারবেন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ চাকরিটি হলো সিডিএফডি, পদের নাম টিও J A T A Y M. আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন। বয়স আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে সকলে আবেদন করতে পারবেন। এখানে মোট শূন্য পদ পঞ্চাশ হাজারটি। বেতন পাবেন মাসিক পঁয়ত্রিশ হাজার থেকে সত্তর হাজার টাকা। আবেদন করতে পারবেন অনলাইনে একত্রিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে। আবেদন ফি দিতে হবে দুশো টাকা এবং আপনারা এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। এরপরে আর্মি অল্টারনেট ক্রপ পদে আবেদন করতে পারবেন। Assistant, fireman, M T S, driver, tradesman এইসব পদে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস। বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে। মোট শূন্যপদ সাতশো তেইশটি। মাসিক বেতন পাবেন উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা। আবেদন করতে হবে অনলাইনে এই ওয়েবসাইট থেকে। এরপরে ইন্ডিয়ান রেলওয়ের গ্রুপ ডি পদের নিয়োগ হচ্ছে। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন মাধ্যমিক পাস এবং আইআইটি। বয়স হতে হবে আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে। মোট শূন্য পদ পঞ্চাশ হাজারটি। বেতন পাবেন আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা। অনলাইনে আবেদন করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। আরও বিস্তারিত তথ্য পাবেন এই ওয়েবসাইটে গেলে।
পাঁচ নম্বর Indo Tibetan border police S I constable এবং হেড কনস্টেবল পদে নিয়োগ হচ্ছে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন মাধ্যমিক পাস। বয়স সীমা আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে সকলে আবেদন করতে পারবেন। মোট শূন্যপদ পাঁচশো ছাব্বিশটি। মাসিক বেতন পাবেন পঁচিশ হাজার সাতশো টাকা থেকে একাশি হাজার টাকা। আবেদন করতে পারবেন অনলাইনে চোদ্দো বারো দু হাজার চব্বিশ পর্যন্ত এই ওয়েবসাইট থেকে। প্রতিটা চাকরির ওয়েবসাইটগুলো থেকে কিন্তু আপনারা আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশানটি অন করে রাখবেন।